পাইথন প্রোগ্রামিংয়ে ভেরিয়েবল এবং ডাটা টাইপ, এটা হচ্ছে আমাদের আজকে আলোচনার বিষয়, অধ্যায় নাম্বার তিন। তো আমরা দেখি ভেরিয়েবল এবং ডাটা টাইপ সম্পর্কে বিস্তারিত। ভেরিয়েবল কি? ভেরিয়েবল হলো একটি নাম যেখানে ডাটা তথ্য রাখা হয়। এই যে আমাদের এখানে এক্স, এটা হচ্ছে ভেরিয়েবল, আর এখানে যে ডাটাটা রাখলাম আমরা সেটা হচ্ছে দশ। একইভাবে নেম, এটা একটা ভেরিয়েবল, এর ভিতরে আমরা আর একটা ডাটা রেখেছি রহিম। এখন বিষয় হচ্ছে যে এই দশ, এই ডাটাটা হচ্ছে ইন্টিজার টাইপের ডাটা, অর্থাৎ পূর্ণ সংখ্যা। ইন্টিজার মানে পূর্ণ সংখ্যা। আর রহিম এটা হচ্ছে স্ট্রিং টাইপের ডাটা। স্ট্রিং টাইপের ডাটা মানে হচ্ছে টেক্সট টাইপের ডাটা যেগুলো, সেগুলোকে বলা হয় স্ট্রিং টাইপের ডাটা। এই ডাটাগুলো সিঙ্গেল কোটেশন বা ডাবল কোটেশন দিয়ে ব্লক করা থাকে। তো এই ডাটা, এটা হচ্ছে ভেরিয়েবল, আর এখানে এটা হচ্ছে ডাটা। আর এটা কি ধরনের ডাটা সেটা হচ্ছে ডাটা টাইপ। তো এখানে আমরা কয়েকটা স্যাম্পল ডাটা টাইপ দিয়ে রাখছি। এই যে এক্স টেন, এটা হচ্ছে ইন্টিজার টাইপের ডাটা। ফ্লট মানে হচ্ছে দশমিক সংখ্যা, দশমিক দুটো ডাটা যেগুলো সেগুলো হচ্ছে ফ্লটিং নাম্বার বলা হয়। যেমন ওয়াই, এই ভেরিয়েবলটা যে ডাটাটা রেখেছে সেটা হচ্ছে ফ্লট টাইপের ডাটা, মানে দশমিক ডাটা। একইভাবে নেম, এটা স্ট্রিং টাইপের ডাটা ধারণ করা আছে। এরপরে ফ্ল্যাগ, ফ্ল্যাগ এটা একটা ভেরিয়েবল, আর এর ভিতরে ডাটা আছে ট্রু, ট্রু মানে ওয়ান, ফলস মানে জিরো, একটা বিট অনলি নাই। আচ্ছা, এগুলো আমরা পরে দেখব। এটাকে বলা হয় বুলিয়ান টাইপের ডাটা। জর্জ বুলিয়ান, সে হচ্ছে বাইনারির জনক, তার নাম অনুসারে এই ডাটা টাইপটার নাম হচ্ছে বুলিয়ান টাইপ ডাটা। আচ্ছা, তো ভেরিয়েবল দু ধরনের, একটা হচ্ছে গ্লোবাল ভেরিয়েবল, একটা হচ্ছে লোকাল ভেরিয়েবল। গ্লোবাল ভেরিয়েবলটা কি? গ্লোবাল ভেরিয়েবলটা হচ্ছে যখন কোনো ভেরিয়েবলকে কোনো ফাংশনের বাইরে ডিক্লেয়ার করা হবে তখন ওই ভেরিয়েবলটাকে সবাই ব্যবহার করতে পারবে। যেমন এখানে এক্স এর মান টেন, এটা কিন্তু কোনো ফাংশনের ভিতরে না। আর যে ডিফ কিওয়ার্ডের মাধ্যমে আমরা একটা ফাংশন ডিক্লেয়ার করেছি শো, এই শো ফাংশনের বাইরে এক্স ভেরিয়েবলটা ডিক্লেয়ার করা হয়েছে এবং এই শো ফাংশনের ভিতরে এক্স ভেরিয়েবলটার মান ব্যবহার করা হয়েছে। আমরা গত লেকচারে দেখিয়েছিলাম যে কীভাবে একটা ফাংশন ডিক্লেয়ার করতে হয় ডিফ কিওয়ার্ডের মাধ্যমে। তো এই ডিফ কিওয়ার্ডের মাধ্যমে আমরা শো ফাংশনটা ডিক্লেয়ার করেছি, কিন্তু ভেরিয়েবলটা ফাংশনের বাইরে ডিক্লেয়ার করা আছে, এই কারণে এটা হচ্ছে গ্লোবাল, মানে যে কোনো ফাংশন এটাকে ব্যবহার করতে পারবে। এটা হচ্ছে গ্লোবাল ভেরিয়েবল। আর লোকাল ভেরিয়েবল কি? লোকাল ভেরিয়েবল হচ্ছে যে ফাংশনের ভিতরেই ভেরিয়েবলটা ডিক্লেয়ার করা থাকবে। যেমন a equal to five, a এই ভেরিয়েবলটা এই টেস্ট ফাংশনের ভিতরেই ডিক্লেয়ার করা আছে, এর জন্য এটা হচ্ছে লোকাল। এখন ফাংশনের বাইরে এসে যদি আমি এটাকে কল করি তাহলে কিন্তু সে এরর দেখাবে। এখন ফাংশনের বাইরে এটা কীভাবে বোঝা যাচ্ছে? অন্যান্য প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে ফাংশনের নামের পরে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ফাংশনের বডিটা ক্লোজ করা থাকে, কিন্তু পাইথনে সিস্টেমটা একটু ভিন্ন। পাইথনে হচ্ছে যে ফাংশন নাম কোলন দিয়ে শুরু হবে, তারপরে একটু স্পেস দিয়ে যতটুকু কোড থাকবে সেই কোডটুকু হচ্ছে সেই ফাংশনের অংশ বা বডি। এখন এখানে এই যে আমরা টেস্ট ফাংশন, এখানে এই দুটো লাইন আমরা একটু স্পেস দিয়ে ভিতরে লিখছি, এই দুটো লাইনে হচ্ছে এর বডি। আর এটা যখন আবার লাইনের শুরু থেকে লেখা শুরু হবে তখন সেটা হয়ে যাচ্ছে ফাংশনের বাইরের অংশ। তাহলে এটা হচ্ছে লোকাল ভেরিয়েবল। এই বাইরে এসে যখন আমি লোকাল ভেরিয়েবলকে কল করব তখন সেটা আর কাজ করবে না। এটা হচ্ছে গ্লোবাল ভেরিয়েবল এবং লোকাল ভেরিয়েবলের কনসেপ্ট। একসাথে যদি আমরা দেখি একটা প্রোগ্রামে যে এক্স এর মান, এটার মান হচ্ছে টেন, এক্স ভেরিয়েবলটা গ্লোবাল, তার কারণ এ কোনো ফাংশনের আন্ডারে ডিক্লেয়ার করে না, এক ফাংশনের বাইরে। আর এ ভেরিয়েবলটা এটা হচ্ছে যে মাই ফাংশন, এই মাই ফাংশন ফাংশনের ভিতরে এটাকে ডিক্লেয়ার করা হয়েছে, এই জন্যে এটা হচ্ছে যে লোকাল ভেরিয়েবল। তাহলে এ যেহেতু লোকাল সেহেতু এখানে এ কাজ করবে, আর এক্স এটাও কাজ করবে, যেহেতু এটা গ্লোবাল ভেরিয়েবল, এটা যে কোনো ফাংশনের ভিতরে বাইরে যে কোনো জায়গায় করবে। কিন্তু এই ফাংশনের বাইরে এসে যদি আমি এটা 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 বাইরে না, এটা হচ্ছে যে গ্লোবাল ভেরিয়েবল কল করছে, অর্থাৎ এই প্রোগ্রামে কোনো ভুল নাই। আমরা প্রোগ্রামে চলে যাবো কিছুক্ষণ পরেই। এই যে তিনটাই কাজ করেছি। আচ্ছা, তাহলে এখন আমরা চলে যাবো প্রোগ্রামে। প্রোগ্রামে যাই, প্রোগ্রাম আমি আগে থেকেই লিখে রাখছি। আচ্ছা, এখানে দেখেন ডিফ মাই ফাংশন, এটা একটা ফাংশন, ফাংশনের বাইরে তিনটা ভেরিয়েবল ডিক্লেয়ার করা আছে। এই তিনটা ভেরিয়েবলই হচ্ছে গ্লোবাল, অর্থাৎ এই তিনটা ভেরিয়েবল প্রোগ্রামের যে কোনো জায়গায় আমি কল করতে পারবো। আর এই ফাংশনের ভিতরে দুটো ভেরিয়েবল আছে এ আর বি, এই দুইটা হচ্ছে লোকাল লোকাল ভেরিয়েবল এই ফাংশনের জন্য, অর্থাৎ এরা শুধু এই ফাংশনের ভিতরেই কাজ করবে, বাইরে কাজ করবে না। আচ্ছা, তাহলে গ্লোবাল হলো কে কে? এক্স, ওয়াই আর নেম, এই তিনটা গ্লোবাল, আর এ আর বি এই দুইটা হচ্ছে লোকাল। তা লোকাল এখানে পাঁচটায় কাজ করা হয়েছে, পাঁচটায় কাজ করবে, কোনো সমস্যা নেই। কিন্তু ফাংশনের বাইরে এসে যখন আমি কোনো গ্লোবাল ভেরিয়েবল লোকাল ভেরিয়েবলকে কল দেবো, সাপোজ এ, এর মানটা আমি প্রিন্ট করতে চাচ্ছি, এ এর মানটা আমি প্রিন্ট করতে চাচ্ছি, সাপোজ এর মানটা প্রিন্ট করতে চাচ্ছি এ। এখন যদি আমি রান করি তাহলে উপরের অংশগুলো কাজ করবে, কিন্তু নিচের অংশটা সরি নিচের অংশটা ইরর দিবে, যে নিচের অংশ এ এর জন্য ইরর দিয়েছে, এ is not defined, অর্থাৎ এ কে চিনছে না। তার কারণ এ এর কার্যপরিধি হচ্ছে শুধু এই মাই ফাংশনের ভিতরে, এর বাইরে কিন্তু সে কাজ করবে না, এ শুধু এটার ভিতরে কাজ করবে। তাহলে এখন এর জায়গায় যদি আমি এই গ্লোবাল কোনো ভেরিয়েবল দিই, সাপোজ এক্স দিই, তাহলে আর কোনো এরর দেখাবে না। মনে করি এক্স দিলাম, এক্স যেহেতু গ্লোবাল, তাকে যে কোনো জায়গা থেকে এক্স এর মান দশ দশ দেখাচ্ছে, কোনো কোনো জায়গা থেকে আর সমস্যা হবে না গ্লোবাল ভেরিয়েবলকে। লোকাল ভেরিয়েবল এবং গ্লোবাল ভেরিয়েবলের কনসেপ্ট ক্লিয়ার। এখন আসবো আমরা ডাটা টাইপ সম্পর্কে। ডাটা টাইপ খুবই একটা ইম্পর্টেন্ট বিষয়, তার কারণ প্রোগ্রামিংয়ের অনলি অ্যান্ড অনলি কাজই হচ্ছে ডাটা প্রসেসিং করা। প্রোগ্রামিং ডাটা প্রসেসিং ছাড়া কোনো ধরনের কাজ করে না। কম্পিউটার প্রোগ্রামিংয়ের কাজই হচ্ছে মূলত ডাটাকে প্রসেস করা। তো এই ডাটাকে প্রসেস ডাটা প্রসেসিংয়ের কাজ করার সময় ডাটা টাইপ ডাটা টাইপ বিভিন্ন ডাটা টাইপের জন্য মেমোরি সাইজ ভিন্ন ভিন্ন হয়ে থাকে। মেমোরিকে এফিসিয়েন্টলি ইউজ করার জন্য ডাটা টাইপ হচ্ছে ভাইটাল ফ্যাক্টর। তো এই অন্যান্য ল্যাঙ্গুয়েজে C, C plus plus, suppose এই যে আমরা এই ভেরিয়েবলটা দিলাম, এখানে আমাকে ডাটা টাইপটা আগে বলে দিতে হতো যে ইন্টিজার এ, এভাবে বলে দিত। কিন্তু পাইথনে সেই সমস্যাটা নাই। পাইথনে ডাটাটা দেখবে সে, দেখার পরে এটা যে টাইপের ডাটা হবে সেই টাইপে ওকে সেট করে নেবে। আচ্ছা, তাহলে একইভাবে এক্স, এটা হচ্ছে ইন্টিজার টাইপের ডাটা। এখন এক্স এর টাইপটা যদি আমরা দেখতে চাই, তাহলে আমরা এই জায়গায় শুধুমাত্র এই টাইপ কথাটা বলে দেব, টাইপ, তাহলে এক্সটা কি টাইপের ডাটা আছে সেটা দেখাবে। রান করি, এই যে এটা হচ্ছে ইন্টিজার টাইপের, এক্সটা হচ্ছে ইন্টিজার টাইপের। আবার এই যে নেম, এই নেমটা যদি আমি দিতে চাই তাহলে নেমটা হবে হচ্ছে স্ট্রিং টাইপের হওয়ার কথা, এই যে নেমটা হচ্ছে স্ট্রিং টাইপের। তাহলে ডাটা টাইপ দেখার জন্য ফাংশন কি, টাইপ লিখতে হবে, টাইপের পরে ব্র্যাকেট দিতে হবে, ব্র্যাকেট দিয়ে তারপরে ওই ভেরিয়েবলটার নাম দিতে হবে, তাহলে সেটা ডাটা টাইপ শো করবে। তাহলে এখন কথা হচ্ছে যে কয় ধরনের ডাটা টাইপ আছে, কয় ধরনের ডাটা টাইপ আছে হচ্ছে পাইথনে। তাহলে এটা আমরা প্রায় চোদ্দ ধরনের ডাটা টাইপ আছে। এখানে আমরা যদি চ্যাট জিপিটিকে বলি যে how many data type, how many data type in Python, how many data types in Python, যদি এটা আমরা বলি তাহলে সে দেখাবে যে কত ধরনের ডাটা টাইপ আছে। এই যে integer, float, complex, string, list, tuple, range, set, frozen set, dictionary, boolean, bytes, byte array, memory view. এতে প্রায় চোদ্দ ধরনের প্রায় চোদ্দ ধরনের ডাটা টাইপ আছে হচ্ছে পাইথনে। তো এগুলো আমরা পর্যায়ক্রমে দেখবো। আজকে মোটামুটি আমরা কয়েকটা দেখলাম, যেমন আমরা ইন্টিজার ফ্ল ইন্টিজার ফ্লট ফ্লট দেখলাম, তারপরে স্ট্রিং দেখলাম। হ্যাঁ, ফ্লটটা যে ওয়াই, ওয়াইটা হচ্ছে ফ্লট টাইপের ভেরিয়েবল। আমরা যদি এই জায়গায় নেমের জায়গায় ওয়াই দিই তাহলে ফ্লট আশা করি দেখতে পারবো। এখন যদি আমি রান করি তাহলে এই যে ফ্লট, এটা ফ্লট টাইপের।
ডাটা। তাহলে ডাটা টাইপ মোটামুটি ক্লিয়ার। এখন বিষয়টা হচ্ছে যে ডাটা টাইপটা কেন ব্যবহার করতে হয় বা ডাটা টাইপটা কেন ম্যান্ডেটরি। আমি বললাম যে বিভিন্ন ডাটা টাইপের সাইজ ভিন্ন। যেমন boolean type, boolean type only একটা বিট নেয়। ইন্টিজার টাইপ হয়তো কোন ডাটা টাইপ ওয়ান বা বাইট টাইপের এক বাইট নেয়, টু বাইট, তা অন্য ইন্টিজারে হয়তো টু বাইট নেয়, ফ্লটে তিন বাইট নেয়, স্ট্রিংয়ে চার। এইভাবে এক একটা ডাটা টাইপের এক একটা মেমোরি সাইজ হয়ে থাকে। মেমোরিকে এফিসিয়েন্টলি ইউজ করার জন্য ডাটা টাইপটা মূলত ব্যবহার করা হয়। তো এই ছিল মূলত আমাদের আজকের তিন নম্বর অধ্যায়। আমরা একটু রিভিউ করে নিই যে চারটা টপিকস পড়লাম, variable, data type, global variable, local variable. তো ভেরিয়েবল কি? ভেরিয়েবল হচ্ছে যে একটা নাম যেটার আন্ডারে আমরা ডাটা রাখি। আসলে ডাটাটা মেমোরিতে থাকে যখন, তখন মেমোরির একটা অ্যাড্রেস থাকে। আমরা যদি দেখতে চাই যে মেমোরি অ্যাড্রেসটা, মানে এই ডাটা ডাটাটা কোথায় আছে সেই অ্যাড্রেসটা, সাপোজ এই যে ওয়াই, ওয়াইটা কোন জায়গায় আছে সেটার অ্যাড্রেসটা দেখতে চাচ্ছি, ওয়াইটা কোন জায়গায় আছে সেটার অ্যাড্রেসটা দেখতে, তাহলে আমরা এই জায়গায় আইডি দিব, আইডি। তাহলে এই একটা বিশাল বড় অ্যাড্রেস নাম্বার, এই অ্যাড্রেস নাম্বারটা দিয়েও আমরা ডাটাকে কল করতে পারি, কিন্তু এটা মনে রাখা সম্ভব না। এই কারণে এই অ্যাড্রেস নাম্বারের পরিবর্তে একটা আমরা নাম সেট করি। এই নামটাই হচ্ছে যে ভেরিয়েবল নাম, অর্থাৎ মেমোরিতে যে একটা অ্যাড্রেস নাম্বার ডাটাটা থাকবে সেই অ্যাড্রেস নাম্বারের একটা নাম সেট করা, সেই নামটাই হচ্ছে আমার ভেরিয়েবল নাম। আচ্ছা, আর সেই ভেরিয়েবলটা কী ধরনের ডাটা ধারণ করে সেটাই হচ্ছে ডাটা টাইপ। ডাটা টাইপ হতে পারে ইন্টিজার, ফ্লট, স্ট্রিং, বুলিয়ান, যেটা আমরা দেখলাম। এরপরে গ্লোবাল ভেরিয়েবল, যখন ফাংশনের বাইরে কোনো ভেরিয়েবল ডিক্লেয়ার করা হয়, যে ভেরিয়েবলটা ফাংশনের ভিতরে এবং বাইরে সব জায়গায় ব্যবহার করা যাবে সেটাকে বলা হয় গ্লোবাল। আর যখন একটা ভেরিয়েবলকে শুধুমাত্র একটা ফাংশনের ভিতরে ডিক্লেয়ার করা হয় তখন ওই ফাংশনটাকে ওই ওই ভেরিয়েবলটাকে ওই ফাংশনের ভিতরেই কল করা যায় বা ব্যবহার করা যায়, বাইরে ওই ফাংশনের বাইরে গেলে ওই ভেরিয়েবলকে প্রোগ্রামার চিনবে না। এটাকে বলা হচ্ছে লোকাল ভেরিয়েবল। তো এই ছিল মূলত আমাদের আজকের তিন নম্বর অধ্যায়। ধন্যবাদ সবাইকে, thank you.